সারারাত মোবাইল টিপে সকাল ওইটা থেকে মোবাইলের মাঝে চার্জ চার্জ মোবাইলের মাঝে চার্জ নাই এবার মাইকিং চলে সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত কারেন্ট থাকবে না এবার টেনশন আছে না নাই সারাদিন কারেন্ট থাকবে না আর যদি কারেন্ট না থাকে আমার মোবাইলটা বন্ধ হয়ে যাবে আর ওই পারে কথা বলা যাবে না না এবার ওই পার থেকে রাগ করবে কি করবে না করবে এবার যখন বিকাল চারটা বেজে গেল যেই মাত্র কারেন্ট আসলো আর মোবাইলটা চার্জে লাগাই টিপানো আরম্ভ এবার মেসেজ করে হাই এবার ছেলেটা তো টেনশনে আছে দিল আমার দিনে তো ভালোবাসা কোথায় এবার দুই দিন পরে বলক টা খুললো দুই দিন পরে বলক খুললো এই দুই দিনের মাঝে ছেলে তার একটা হয়ে আমাদের বাড়িতে মানবে না চলো আমরা পালিয়ে যাই আমি রাগ করেছিলাম আমার রাগ তুমি কেন বাঙ্গাও না আর ছেলেটা রাগ কি বাঙাবে এই দুই দিনের মাঝে আর একটা কপালের মাঝে গেছে ওই মেয়েটা বলে চলো আমরা পালিয়ে যাই ছেলে বলে চলো এবার ছেলেটা মনে মনে ভাবে তোমার একটা শিক্ষা দিতে হবে এবার মেয়েটা সকালে স্টেশনের মাঝে গাড়তে গুটি লইয়া রেডি এবার ছেলেটা তো আসে না ছেলেটা তো আসে না আর মেয়েটা বাড়িতে কি যাবে বাড়ির মাঝে তিন হাত লম্বা একটা চিটি দিয়া পাশের গ্রামের রফিক মেয়ার সাথে পালিয়ে যাবে বাড়িতে চিঠি দিয়ে যায় আমি আর বাড়ির মাঝে কোনো কোনোদিন আসবো না তার নয়কার না আমি আর কোনোদিন বাড়ির মাঝে আসবো না আমি চলে গেলাম পাশের বাড়ি পাশের গ্রামের রফিক মিয়ার সাথে এবার রফিক মিয়া তো আর আসে না রফিক মিয়া তো আর আসে না এবার এক ঘন্টা চলে যায় দুই ঘন্টা চলে যায় সিলেটার মোবাইলে বন্ধ মেটা তোর বুঝার বাকি হলো না আমাকে চলে গেল ছারিয়ে আমাকে ফাঁকি দিল আমাকে ফাঁকি দিল এখন তো মোরা চারা কোনো উপায় না পরের দিন সকালে মাইকের যাওয়া শোনা যায় সকালে পরে ইন্না ই